আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশেই, আর আমার নাম মোহাম্মদ ওয়াহিদ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনি তো বেশ পুরাতন ব্যবসায়িক।
আমি অনেক পুরাতন ব্যবসায়ী। এখন তো যেসব ব্যবসায়িক আছে এরা অনলাইন ছাড়া কিছু পারে না। আর আমি হাট মাঠ যেখানেই বলবে গরু কিনা বেচা, ইনশাল্লাহ কেউ পিছিয়ে ফেলাইতে পারবে না।
হুম হুম। আপনি তো অনলাইনে অনেক দিন আসা নাই।
অনেকদিন আসেনি। আসলে অনলাইনের বিষয়টা হচ্ছে যে এখন সব নতুন প্রজন্ম আছে, এরা তো হাট থেকে গরু কিনতে পারে না।
হুম হুম।
আসলে অনলাইনের কারণে এরা ব্যবসায় আসে। যদি হাটে যে একটা গরু কিনতে বল পারবে না, কিন্তু আমাদের হাট মাঠ যেখান থেকে বলবে গরু কিনে, আমি ইনশাল্লাহ সবার চেয়ে পাঁচ হাজার দশ হাজার টাকা কমে বিক্রি করি সব সময়, বিক্রিও কমে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, কিনাও কমে বিক্রিও কমে। আচ্ছা
কারণ আমরা যখন হাটে গরু বেশি, একটা গরুতে দুই হাজার তিন হাজার লাভ হলে বেশি দিই। আর একটা খামারে বড় বড় যেগুলো এখন নতুন খামার হয়েছে, এনারা খামার ছাড়া গরু আসলে বেচার মতো সেরকম কোয়ালিটি নাই।
আচ্ছা। হুম হুম।
ওরা একটা গরুতে নিম্নে লাভ করে দশ থেকে পনেরো হাজার টাকা। আমি ওরম লাভ করবো না, আমার হাটে যেভাবে বিক্রি করি আমি ওইভাবে স্বাভাবিক দামে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
একটা গরুতে দুই থেকে তিন হাজার টাকা লাভ করবো, দুই থেকে তিন হাজার টাকা লাভ দিব।
দুই থেকে তিন হাজার টাকা লাভে গরু দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, কয়টা গরু কয়টা গরু দেখাবেন আজকে?
এই গরু আজকে গরু দেখাবো আমি পাঁচটা, পাঁচ পাঁচটা গরু থাকবে।
পাঁচটা। কি কি ধরনের গরু থাকবে?
একটা দেখাবো প্রথমে হলস্টাইন জাতের ফিন মুন্ডি, আর চারটা গরু থাকবে আমার কাছে প্রেগনেন্ট প্রথম,
হুম হুম। চারটা প্রেগনেন্ট, এগুলো কি চেকে আসবে?
চারটায় প্রেগনেন্ট। সবগুলা গরু এখানে এসে চেক করে নিয়ে যাবে।
আচ্ছা।
একটা গরু চেকে যদি থাকে না থাকে, ওই গরুর যে টাকা দাম আমি তার ডবল টাকা ওনাকে জরিমানা দিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলো দেখাও।
কাকা, প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি গরু, মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
বয়স এখনো দাঁত হয়নি, রেডি বাচ্চা, কিন্তু বীজ দেওয়া আছে। তারপরেও এক সপ্তাহ হলে বীজ দেওয়া হয়েছে। যদি কোনো ভাই নেন, যদি ইনশাল্লাহ টিকে যায়, তাহলে আপনারা হয়তো আর বীজ দেওয়া লাগবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনি নিজেই বীজ দিয়েছেন।
হ্যাঁ, নিজে বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
খুবই ভালো মানের একটি মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের,
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
খুবই সুন্দর তলা। বাটগুলো দেখাও, দেখো বাটগুলো দেখো, বাটগুলোর নিপুলগুলো দেখো, খুব সুন্দর নিপুল আর খুবই ঠান্ডা।
এবং তলার আচ্ছা আচ্ছা
ওটা খুবই ঠান্ডা মেজাজের, চামড়া টেনে দেখতে পারো তলাটার কেমন রেখ আসতে পারে।
আচ্ছা, অনেক জায়গা হবে। হ্যাঁ, এই বকনাগুলো থেকে প্রথম বিয়ানে কেমন দুধ আশা করা যায়?
হ্যাঁ, অনেক জায়গা হবে আর খুবই ঠান্ডা গরু। আসলে মুন্ডি গরুর তো ধারণা আসলে অন্যরকম। মুন্ডি গরুর সর্বনিম্ন তোমার ধরো প্রথমে বিশ আসবে ইনশাল্লাহ।
প্রথমেই বেশ।
হ্যাঁ, বিশ আসবে।
আচ্ছা আচ্ছা, এক
আর এটা বডিটা দেখছো তো, অনেক বিশাল বডি, বিগ বডির গরু।
অনেক বিগ বডির গরু, ভবিষ্যতে অনেক বিগ সাইজ। সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের কাকা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী,
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা তো ফার্স্ট টাইম নাকি?
এটা ফার্স্ট টাইম, দুই দাঁতের, পাঁচ মাস প্রেগনেন্ট আছে,
আচ্ছা আচ্ছা, পাঁচ মাসের প্রেগনেন্ট, ফার্স্ট টাইম, দুই দাঁত বয়স।
পাঁচ মাসের প্রেগনেন্ট, ফার্স্ট টাইম।
দর্শক দেখতে পাচ্ছেন মাজা টাজাও এবং
মাজাটাও ভারী আছে, তলাটাও দেখাও।
দাঁড়া স্টেটটা দেখতে পারলেন।
পাঁচ মাসের প্রেগনেন্ট,
তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই দর্শকদের,
হুম,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ এখনই খুবই দারুণ ওলান পালান আসছে
এই যে বাটগুলো খুবই সুন্দর।
এবং যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, যদি মনে করে যে যে নিবে সে নিয়ে যদি বাড়ির থেকে ডাক্তার দিয়ে এসে নিয়ে এসে চেক দেয় তাও আমার সমস্যা নাই, আপনি উনি চেক দিয়ে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা। আর প্রেগনেন্ট গরু তো দেখলেই বোঝা যায়, যেহেতু পাঁচ মাস।
আর প্রেগনেন্ট গরু যে কোনো মানুষ দেখলেই চিনতে পারবে, দেখাতে পারবে। এখনো তলার টাকা দেখো নামছে, আস্তে আস্তে নামা ধরছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। এই গরুটির দাম কেমন নেবেন?
এই গরুটির দাম আসলে বেশি চাবো না, এই গরুটির দাম আমি নেবো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
হুম
পাঁচ মাস চেক থেকে প্রেগনেন্ট চেক করে নিবে। আর একটা বিষয় যে এরম একটা গরু যদি কোনো লোক ব্যক্তি কিনতে যায়, আপনি বকনা হিসাবে কিনতে যাবে, একটা রেডি গরু কিনতে গেলে ভালো একটা মানের গরু কিনতে হলে এক লক্ষ বিশ হাজার টাকা সর্বনিম্ন লাগবে,
হুম হুম এরকম কোয়ালিটির রেডি বকনা কিনতে গেলে এক লাখ বিশ হাজার লাগবে।
এক লক্ষ বিশ হাজার টাকা লাগবে। ওই গরুটা উনি বাড়িতে যাচ্ছে, যখন প্রেগনেন্ট হিট আসলে ইয়া দিবে, বীজ দিবে, একশো পার্সেন্ট গ্যারান্টি করতে পারবে না যে এই গরুটা প্রেগনেন্টই রাখবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
অনেক সময় আছে যে দশ মাস পালার পরেও গরু প্রেগনেন্টে আসে না, তাহলে উনি খাওয়াই দাওয়াই এবারে এসে দেখা যাচ্ছে এক লাখ বিশ দিয়ে কিনলে আর পঞ্চাশ হাজার খরচ করলে এক লাখ সত্তর পড়ে যাবে, অথচ দেখবে যে গরুটা প্রেগনেন্ট নাই।
হুম হুম হুম
আমি অত রিস্কে যাবেন কেন?
আচ্ছা আচ্ছা
আপনি একটা গরু ভালো দেখি প্রেগনেন্ট দেখে কিনে নিয়ে যাবেন, ইনশাল্লাহ সারা জীবন ঠকবেন।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন, তারপরে তো আলোচনার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে আমার প্রতিটা গরুতে, ইনশাল্লাহ কিছু পরিমাণ আলোচনা করতে পারবেন।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। কাকা আমরা এই পাশে সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটি ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ, প্রেগনেন্ট গাভী।
আচ্ছা আচ্ছা। এটা কত মাসের প্রেগনেন্ট চলছে?
এটা ছয় মাস রানিং,
ছয় মাস রানিং প্রেগনেন্ট।
ছয় মাস রানিং প্রেগনেন্ট। আসি উনি চেক করে নেবে যে কোনো ডাক্তার দিয়ে।
দাঁতে কয়টা?
দাঁতে দুইটা, দুই দাঁত।
সবেমাত্র দুই দাঁত।
আর একটা বিষয় বলি যে মাথাটা হয়তো শিঙের দিকে মনে হচ্ছে দাঁত হয়তো বাড়তি আছে, আসলে না, দুই দাঁত। আপনি দেখে শুনে চেক করে নেবেন, যদি দুই দাঁত না থাকে হ্যাঁ দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দাঁত লুকানোর জিনিস না, দেখে শুনে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্য তো এখান থেকেই দেখা যাচ্ছে একদম স্পষ্ট দর্শক।
হ্যাঁ, তলা এখান থেকে দেখা যাচ্ছে। বাটগুলা দেখো, বাটগুলো অনেক সুন্দর বাট।
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো দেখতে পাচ্ছেন অনেক দূরত্ব নিয়ে আছে মাশাআল্লাহ।
নিপিলটা খুব বড় বড় নিপিল আছে, চারটা নিপিল চার জায়গায়।
এটা হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট, ছয় মাস রানিং প্রেগনেন্ট।
এটা ছয় মাস রানিং।
দর্শক এই গরুটির অবস্থা কেমন দাম নেবেন?
এই গরুটির আমি এই অবস্থায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা নিব, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার। আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই কথা বলে আলোচনার মাধ্যমে নিতে পারবে, সমস্যা নাই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এই গরুটির বয়স কেমন আছে?
এটারও দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স। এটা কত মাস চলে?
এটাও ছয় মাস রানিং
ছয় মাস রানিং প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সবগুলোই তো ফার্স্ট টাইম প্রেগনেন্ট নাকি?
সবগুলাই আমি যে গরুগুলা দেখাবো সবগুলাই ফার্স্ট টাইম।
সবগুলো ফার্স্ট টাইম প্রেগনেন্ট। দর্শক যারা রেডি বকনা কিনতেছেন অল্প কিছু টাকা বেশি করে কিন্তু এই প্রেগনেন্টগুলো পাচ্ছেন, তাও পাঁচ মাস ছয় মাস, এবং কোয়ালিটি দেখতেই পাচ্ছেন।
বেশি দিলেই প্রেগনেন্ট সরাসরি আপনি প্রেগনেন্ট কিনতে পারবেন। পাঁচ মাস ছয় মাস আপনার। হ্যাঁ,
কোয়ালিটি তো আপনাদের চেনানো লাগবে না, আপনারা দেখেই বুঝতে পারবেন।
একটা বকন কিনা আছে প্রেগনেন্ট কিনা অনেক লাভ, হয়তো সামান্য কিছু টাকা বেশি লাগে, তারপর আপনার রিস্কটা থাকলো না।
কোয়ালিটিও কিন্তু যাতে মানে হুম হুম আচ্ছা আচ্ছা। এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন, নিপল চারটা ঠিক আছে এবং খাওয়া দাওয়া প্রতিটি গরু একদম সুস্থ সবল,
প্রতিটি গরু সুস্থ সবল এবং ভ্যাকসিন করা আছে আর গরুগুলার।
ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
আচ্ছা আচ্ছা, কি কি ভ্যাকসিন করা আছে এগুলো?
এটা খুরা রোগের ভ্যাকসিন করা আছে, ল্যাম্পির ভ্যাকসিন করা আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন কাকা এটার?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ বত্রিশ হাজার টাকা। প্রেগনেন্ট গরু বকনের দামে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার, তারপর ছয় মাসের প্রেগনেন্ট
এক লক্ষ বত্রিশ হাজারে, তা আবার ছয় মাসের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে, সমস্যা নাই।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়াল নাম্বার পাঁচ এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটি জার্সি প্রেগনেন্ট গরু, Jersey pregnant.
জার্সি প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, এটাও কি ফার্স্ট টাইম?
এটাও ফার্স্ট টাইম, দুই দাঁতের ফার্স্ট, দুইটা, দুই দাঁত বয়স।
দাঁতে কয়টা? দুই দাঁত বয়স। কত মাস চলছে এটা?
এটাও ছয় মাস রানিং
ছয় মাসের রানিং প্রেগনেন্ট। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, জার্সি প্রেগনেন্ট।
Jersey pregnant.
এগুলো থেকে ফার্স্ট ল্যাকটেশনে কেমন আশা করা যায়?
যে গরুগুলা দেখালাম আল্লাহ দিলে ফার্স্ট টাইমে আপনি পনেরো লিটার প্লাস পাবেন, পনেরো প্লাস।
পনেরো প্লাস দুধ থাকবে।
শুধু মুন্ডিটা বাদে, মুন্ডিটার দুধ বেশি হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর যে চারটা দেখাইছি চারটা পনেরো প্লাস আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। এবং তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই আমরা, দেখতে পাচ্ছেন নিপল চারটা ঠিক আছে এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে।
প্রতিটি গরু সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছ, সরাসরি দেখাই দাও। খাওয়া দাওয়া কোনো দিকে কোনো অসুখ বিসুখ নাই।
হুম হুম
সবগুলা গরুতে এর আগেও বলেছি সবগুলা কিছু জরা ল্যাম্পির ভ্যাকসিন সবগুলাতে করা আছে, সবগুলা ভ্যাকসিন করা আছে।
সবগুলো ভ্যাকসিন করা আছে। আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
আমি এই গরুটির দাম চাচ্ছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার
এক লক্ষ বত্রিশ হাজার। ছয় মাসের প্রেগনেন্ট, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবেন।
তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
এই কালেকশনে পাঁচটা গরু ইনশাল্লাহ দেখাবো, গরু আরও আছে, সবগুলা তো আর দেখানো যায় না, পাঁচটা দেখালাম, এই পাঁচটাই।
হুম হুম আচ্ছা আচ্ছা কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই বলার কথা যে গরু যারা যেগুলো দেখছেন ইনশাল্লাহ গরুগুলা যদি পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম হুম
আর একটা বিষয়, গরু যদি পাঁচটা কোনো ভাই আমার এই পাঁচটা গরু দেখার পরে লটে নিতে চান, অবশ্যই তাদের জন্য একটা বোনাস আছে, যদি লাঠে নেন পাঁচটা গরু, পাঁচটা গরুর আমি দাম নেবো এক লক্ষ আঠাশ করে গড়ে।
আচ্ছা আচ্ছা,
এবং এর সাথে আর একটা ধামাকা অফার, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন গাড়ি ভাড়া ফ্রি,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
যেখানে যাবে গাড়ি ভাড়া ফ্রি।
পাঁচটা একসঙ্গে নিতে হবে, মুন্ডি সহ এক লক্ষ আঠাশ করে দাম দিবেন।
পাঁচটা যদি কোনো ভাই একসঙ্গে নেয় এক লক্ষ আঠাশ করে দাম পড়বে, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন গাড়ি ভাড়া ফ্রি আজকের জন্য, গাড়ি ভাড়া ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়াও ফ্রি থাকবে। তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বার এবং ঠিকানা পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা আগের আগেও বলছি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট সংলগ্ন।
হুম হুম
আমার mobile number zero one eight seven six nine six five eight one two.
আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো যে কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।